হ্যাঁ তার কারণ একটা ভুল আমাদের হয়েছে গেটটা খুব ছোট হয়ে গেছে লোক অনেক বেশি হয়ে গেছে সেই জন্য না মারামারি হয়নি ভাই ঢুকতে গিয়ে এইটুকু গেটে আপনারাও দেখছেন আপনারা তো 10 জন এসছেন মিডিয়ার লোক আপনারাই ঢুকতে অসুবিধা হচ্ছে আমাদের আইডিয়া ছিল না এত লোক এখানে সমাগম হবে গেটটা সামনের বার থেকে আমরা আরো বড় করব কার সঙ্গে কার আপনার সঙ্গে আপনার বন্ধুর হতে পারে আমাদের কোনো ভুল বোঝাবুঝি বিশৃঙ্খলা আপনারাই চিন্তা করছেন আপনারাই তৈরি করার চেষ্টা করছেন আপনারা চালিয়ে যান আর আসবেন বেলা বিরিয়ানি খেয়ে যাবেন হিন্দি অরিজিনালি হচ্ছে কোরআন থেকে উদ্বুদ্ধ এবং উনি যখন বলেন ভাইও আর বান ভাই আর বেন পাকিস্তানি ওনাকে বললে যদি বাংলা ভারতের ভাষা না হয় তাহলে হিন্দিও ভারতের ভাষা নয় এটা আপনি দয়া করে চালাবেন আপনার প্রমোশন হবে আপনার টি আরো তো ছিল সংগঠন সাবির বারো নম্বর ওয়ার্ডে আর বাহার আর কালো যথেষ্ট শক্তিশালী লস্করহাটি চালানোর জন্য অযোগ্য শিক্ষকের যে তালিকা তাতে নাম রয়েছে প্রাক্তন ভূমি নাম রয়েছে অযোগ্যদের সেটা দেখুন মহামান্য সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে আমি জানি না এবং সেই রায়তে যদি কেউ বেআইনি কাজ করে থাকেন সেটা তো আইন আইনের পথে চলবে তাতে আমাদের কিছু বলার নেই তার পাশে থাকবে দল কোন বেআইনি লোকের পাশে ছিল না আগামী দিনেও থাকবে না i'm not going to fight